বৃহস্পতিবার টিএমসিপির প্রতিষ্ঠা দিবস, আর একই দিনে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ জানিয়ে দিল যে পরীক্ষার্থীদের পরীক্ষা হবে, আর পরীক্ষা দিতে একেবারে অনড় রয়েছেন চাকরি প্রার্থীরা। আঠাশে আগস্ট নির্ধারিত তারিখেই হবে Kolkata বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা। টিএমসিপির সমালোচনায় সুকান্ত মজুমদার। বৃহস্পতিবার টিএমসিপির প্রতিষ্ঠা বার্ষিকী, আর একই দিনে পরীক্ষায় অনড় Kolkata বিশ্ববিদ্যালয়। অবস্থানে অনড় ভারপ্রাপ্ত উপাচার্য শান্তা দত্ত দে। উপাচার্যকে বেনজির কটাক্ষ টিএমসিপির। উপাচার্যের পাশে দাঁড়ালেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী। তৃণমূল ছাত্র নেতারা তারা অশিক্ষিত, বিশ্ববিদ্যালয় একটি অটোনোমাস সংস্থা। বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে নিউজরুম থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি নাজিয়া রহমান। নাজিয়া, কি তথ্য রয়েছে? আমরা দেখতে পাচ্ছি যে একই দিনে যেদিন টিএমসিপির প্রতিষ্ঠা বার্ষিকী সেদিনই পরীক্ষা দিতে অনড় পরীক্ষার্থীরা, কি বলবে?
দেখো, Kolkata বিশ্ববিদ্যালয়ের দুটি, একটি হচ্ছে বিএ এলএলবি এবং বিকম চতুর্থ সেমের পরীক্ষা রয়েছে আঠাশে অগস্ট এবং আঠাশে অগস্ট হচ্ছে তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস এবং এই দিন বিভিন্ন জায়গা থেকে মিছিল করে তৃণমূল ছাত্র পরিষদের সদস্যরা তারা এই মেয়র রোডে যোগদান করবে এবং সেদিন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ছাত্রদের উদ্দেশ্যে কি বার্তা দেন তৃণমূল ছাত্র পরিষদের সদস্যদের উদ্দেশ্যে সেটা শোনার জন্য বিভিন্ন জায়গা থেকে ইতিমধ্যেই কিন্তু ছাত্রছাত্রীরা যারা তৃণমূল ছাত্র পরিষদের সদস্য তারা কিন্তু আসতে উপ আসতে শুরু করেছেন এবং আগামীকালকেও দেখা যাবে যে বিভিন্ন জায়গা থেকে তৃণমূল ছাত্র পরিষদের সদস্যদের মিছিল এই মেয়র রোডমুখী হবে। তাই যখন এই পরীক্ষার ডেট সামনে আস এসেছিল তখনই কিন্তু তৃণমূল ছাত্র পরিষদের তরফ থেকে বারবার দাবি জানানো হয়েছিল, আবেদন জানানো হয়েছিল যে আঠাশ তারিখের পরীক্ষা সেটি পরিবর্তন করা হোক এবং আঠাশ তারিখের পরিবর্তে অন্য পরবর্তী ডেটে এই বিএ এলএলবি এবং বিকমের চতুর্থ সেমের পরীক্ষা নেওয়া হোক। কিন্তু Kolkata বিশ্ববিদ্যালয়ের উপাচার্য তিনি শান্তা দত্ত দে তিনি কিন্তু নিজের সিদ্ধান্তে অনড়। তিনি প্রথম দিন থেকেই জানাচ্ছেন যে পরীক্ষার দিন পরিবর্তন হবে না, তার কারণ পরীক্ষার দিন এক্সামিনেশন কমিটি তারাই তৈরি কর ঠিক করে এবং জাতীয় ছুটির দিনকে দেখে তারপরেই কিন্তু পরীক্ষার দিন ঠিক করা হয়। কোনো রাজনৈতিক দলের কোনো মানে কর্মসূচিকে অনুসরণ করে কিন্তু এই দিন ঠিক করা হয় না। সেই দিন দেখে কোনো রাজনৈতিক ছাত্র সংগঠনের কোনো কাজ কর্মসূচি রয়েছে সেই দিন কিন্তু দেখে পরীক্ষার দিন কখনো বিশ্ববিদ্যালয়ের ঠিক হয় না। অর্থাৎ একাডেমি এবং রাজনীতি সম্পূর্ণ দুটি ভিন্ন বিষয় এবং সম্পূর্ণ দুটি আলাদা এবং তার জন্য পরীক্ষার দিন কিন্তু কোনো রকমভাবে পরিবর্তন করা হবে না। এরপরে উচ্চশিক্ষা দপ্তরের তরফ থেকে একটি পরামর্শ দেওয়া হয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের উপাচার্যকে। পয়লা আগস্ট একটি চিঠি পাঠানো হয় এবং সেখানে বলা হয় যে আঠাশে আগস্ট তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস রয়েছে এবং সেদিন পরীক্ষা দিতে আসতে যদি কোনো ছাত্র বা ছাত্রীর সমস্যা হয় তার কারণ তার জন্য এই যে দিনে পরীক্ষাগুলি রয়েছে বারোটি বিষয়ের পরীক্ষা রয়েছে এমনটা চিঠিতে উল্লেখ করা হয়েছে এবং সেই দিন পরীক্ষার্থীদের সুবিধার কথা ভেবে পরীক্ষার দিন যদি পরিবর্তন করা হয় সে বিষয়ে পরামর্শ দেওয়া হয়েছিল এবং উপাচার্যকে ভেবে দেখার কথা বলা হয়েছিল উচ্চশিক্ষা দপ্তরের তরফ থেকে। তারপর সিন্ডিকেট বৈঠক হয় এবং সিন্ডিকেট বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয় যে যেদিন পরীক্ষা নির্ধারিত হয়েছে সেই নির্ধারিত দিনেই পরীক্ষা হবে। সিন্ডিকেটের সদস্যরা উপাচার্যকে তারা আশ্বস্ত করেন, তারা উপাচার্যের পাশে দাঁড়ান এবং উপাচার্যকে জানান যে না, সেদিন তারা পরীক্ষা নিতে তারা তারাও কিন্তু রাজি রয়েছেন এবং সিন্ডিকেটের মত অনুযায়ী, সিন্ডিকেট সদস্যদের মত অনুযায়ী
নাজিয়া, তুমি সঙ্গে থাকো। এই মুহূর্তে ভারপ্রাপ্ত উপাচার্য শান্তা দত্ত দে তিনি ঠিক কি বলেছেন এ বিষয়ে শোনাবো আপনাদেরকে।
সুবর্ণ আইজাক। এবং আমরা সিন্ডিকেট তো পরীক্ষার ডেট ঠিক করে না, ঠিক করে বোর্ড অফ স্টাডিজ, ঠিক করে কন্ট্রোলার্স ডিপার্টমেন্ট, সিন্ডিকেট ঠিক করে। তাই সিন্ডিকেটে ওই বিষয়টা উঠেছে, কিন্তু কোনো কত পার্সেন্ট স্টুডেন্ট পরীক্ষা দিতে সেদিন পারলো না সেটা আমরা দেখব। দেখার পরে আমরা আবার সিদ্ধান্ত নেব তখন যে তাদের জন্য আমাদের কোনো পরীক্ষা ব্যবস্থা করতে হবে কি না। কিন্তু আজকের মিটিংয়ে সেই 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 কথাটা উঠেছিল, কিন্তু সেটা নিয়ে কিন্তু আমরা কোনো ডিক্লারেশন দিইনি যে আমরা আবার একটা পরীক্ষা নিতে পারবো কালকে।
কিন্তু সেটা যানবাহন সংক্রান্ত কারণে পরীক্ষা দিতে পারছে না, এটা আপনারা আইডেন্টিফাই করবেন কি?
কিন্তু যা
সেটা বোঝা যাবে সংখ্যা বুঝে, একটা দুটো চারটে পাঁচটার ব্যাপার নয়, বোঝা যাবে যে বেশি সংখ্যা। কিন্তু ওই যে একটা রিকোয়েস্ট পাঠিয়ে দিয়েছি যে যানবাহন স্বাভাবিক রাখতে হবে।
না, তারপরেও যদি কোনো রকম।
এর আগে এর আগেও অনেক দেখিয়েছেন তো করে, সরকার তো দেখিয়েছেন করে যে যানবাহন কেমন করে ঠিক রাখা যায়, তা সেটা রাখতে হবে। এবার যদি তারপরে যানবাহন ঠিক না রাখে তারপরে কি হবে, পরেরটা আমরা পরে ভাববো।
আজকের এই বৈঠকের পর বা এই সিদ্ধান্ত আপনারা স্টিক করে থাকার পরে শিক্ষামন্ত্রীর কোনো ফোন আপনার কাছে এসছে এর মধ্যে?
এখনো পর্যন্ত আসেনি, এখনো পর্যন্ত আসেনি।
আপনাদেরকে শোনালাম শান্তা দত্ত দে ভারপ্রাপ্ত উপাচার্য ঠিক কি বললেন, এবং এরপর আমরা আবারও নিউজ রুমে ফিরে যাব। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি নাজিয়া রহমান। নাজিয়া, যেমন তুমি বলছিলে,
Kolkata বিশ্ববিদ্যালয়ের অস্থায়ী উপাচার্য শান্তা দত্ত দে এবং তিনি সিদ্ধান্ত যেটা আগেও জানিয়েছেন এবং যেটা আমরা শুনলাম এটা আগের তিনি জানিয়েছিলেন যখন সিন্ডিকেট বৈঠক হয়, সিন্ডিকেট বৈঠকের পরেই তিনি জানান যে সিন্ডিকেটের সদস্যরা কিন্তু তার পাশে দাঁড়িয়েছেন এবং তিনি যে মতামত সিন্ডিকেটে জানিয়েছিলেন সেই মতামত অনুযায়ী কিন্তু সিন্ডিকেটের সদস্যরা তার পাশে দাঁড়িয়েছেন এবং পরীক্ষা আঠাশ তারিখে নেওয়া হবে, পরীক্ষার দিন পরিবর্তন করা হবে না, সেদিন তিনি স্পষ্ট করে জানিয়ে দেন। এবং এরপরে তৃণমূল শিক্ষক সংগঠনের অর্থাৎ ওয়েবকুপার তরফ থেকে তারা একটি উপাচার্যের কাছে চিঠি দেন এবং এই যে আঠাশ তারিখ পরীক্ষা, সেই আঠাশ তারিখের পরীক্ষা কে ঘিরে পরীক্ষার্থীদের সমস্যা হতে পারে, অধ্যক্ষরা সমস্যায় পড়তে পারে। তার কারণ বিভিন্ন জায়গা থেকে ছাত্রছাত্রীরা আসেন, অধ্যাপকরা আসেন, অধ্যক্ষরা আসেন, সেক্ষেত্রে কেউ যদি না আসতে পারে তাহলে পরীক্ষা নেওয়া কিন্তু সমস্যা হতে পারে। পরীক্ষা যারা পরিচালনা করেন তারা যদি না আসতে পারেন সেক্ষেত্রে সমস্যা হতে পারে। সেই সমস্যার কথা তুলে ধরে চিঠি দেওয়া হয় এবং সেক্ষেত্রেও কিন্তু Kolkata বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের তরফ থেকে স্পষ্টভাবে বিজ্ঞপ্তি জানিয়ে দেওয়া হয়েছে যে আঠাশ তারিখ যে পরীক্ষার দিন নির্ধারিত ছিল সেই নির্ধারিত দিনেই কিন্তু পরীক্ষা হবে। অর্থাৎ এক এখনও কিন্তু বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ অনড় এবং উপাচার্য, অস্থায়ী উপাচার্য অর্থাৎ অন্ত বা অন্তর্বর্তী উপাচার্য Kolkata বিশ্ববিদ্যালয়, তিনি তার সিদ্ধান্তের কথা কিন্তু আবারও তিনি বিজ্ঞপ্তির মাধ্যমে প্রত্যেকটি কলেজ, Kolkata বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত প্রায় দেড়শোটি কলেজ আছে, সেই দেড়শোটি কলেজে পরীক্ষা রয়েছে বেশিরভাগ কলেজে, এবং সেক্ষেত্রে সেই কলেজের পরীক্ষার হবে এবং পরীক্ষা নির্ধারিত সময়ে হবে, আঠাশে অগাস্টে পরীক্ষা হবে। এবং পাশাপাশি উপাচার্যের তরফ থেকে সরকারের কাছে আবেদন করা হয়েছে যে এই পরীক্ষার দিন যাতে কোনোভাবেই কোনো ছাত্রছাত্রী কোনো সমস্যায় না পড়ে সেটা সরকারকে দেখতে হবে, প্রশাসনকে দেখতে হবে। ছাত্রছাত্রীরা যাতে ঠিকভাবে পরীক্ষা কেন্দ্রে পৌঁছে যেতে পারে সে বিষয়ে কিন্তু প্রশাসনকে দেখতে হবে এবং এমনটাই কিন্তু প্রশাসনের কাছে, সরকারের কাছে আবেদন জানিয়েছেন। অর্থাৎ অস্থায়ী উপাচার্য Kolkata বিশ্ববিদ্যালয়ের শান্তা দত্ত দে, তিনি কিন্তু তার সিদ্ধান্তে যে অনড় এবং রাজনৈতিক কর্মসূচি আর শিক্ষা।
নাজিয়া, তুমি আমাদের সঙ্গে থাকো। টিএমসিপির রাজ্য সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। তৃণাঙ্কুর বাবু, যেমনটা আমরা জানতে পারছি যে টিএমসিপির প্রতিষ্ঠা দিবসের দিনই পরীক্ষায় অনড় রয়েছেন চাকরি প্রার্থীরা, কি বলবেন এ বিষয়ে?
এটাতে আমাদের সেভাবে নতুন করে আর কিছু বলার নেই। সাংগঠনিকভাবে তো আমাদের কোনো সমস্যার জায়গা নেই। আমরা চেয়েছিলাম যাতে সাধারণ ছাত্রের প্রবলেম না হয়, তার জন্য তিনি তিনি নিজের রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার জন্য করেছেন। আমরা নতুন করে এই বিষয়টা এখানে বাড়াতে চাইছি না, কেন আমাদের সাংগঠনিকভাবে আমরা কতটা শক্তিশালী সেটা আগামীকাল সেটা গান্ধী মূর্তি সেটা প্রমাণ করে দেবে। আমি শুধুমাত্র এইটুকুনি বলতে পারি যে এই বছরের ছাত্র সমাবেশটি সর্বকালের সর্বশ্রেষ্ঠ ছাত্র সমাবেশ হবে। আর যেহেতু আমরা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় সৈনিক, তারা আমাদের শিখিয়েছেন অলওয়েজ ছাত্রছাত্রীদের পাশে থাকার। আমরা সেই শিক্ষা থেকে সেইভাবেই ব্রত নিয়ে আমরা আমাদের ভলেন্টিয়ার থাকছে এবং আমি ছাত্র সমাজকে আহ্বান জানিয়েছি যাতে তারা যাতে তারা কোনো ছাত্রছাত্রী পরীক্ষার্থী যদি রাস্তায় থাকে তাদের সবার আগে পরীক্ষা দিতে যাওয়ার মতন ব্যবস্থা করে দেওয়ার জন্য, এবং আমাদের থাকবে যাতে।
বেশ, অনেক অনেক আপনাদেরকে শোনালাম তৃণাঙ্কুর ভট্টাচার্যের বক্তব্য। এবার আমরা সরাসরি আবারও চলে যাব নাজিয়া রহমানের কাছে। নাজিয়া, যেমনটা তুমি বলছিলে।
অতএব অস্থায়ী উপাচার্য শান্তা দত্ত দে তিনি যে সিদ্ধান্ত নিয়েছিলেন এবং তার সিদ্ধান্তে তিনি অনড় থাকলেন শেষ পর্যন্ত, এবং দেখা গেল যে তৃণমূল ছাত্র পরিষদ তারাও কিন্তু বারবার দাবি জানিয়েও তারাও আন্দোলন করেও কিন্তু উপাচার্যকে তার সিদ্ধান্ত থেকে বদল ঘটাতে পারেনি এবং পাশাপাশি উচ্চশিক্ষা দপ্তরের তরফ থেকেও একটি চিঠি পাঠানো হয়েছিল, পরামর্শ দেওয়া হয়েছিল, তারপরে সিন্ডিকেট বৈঠক এবং তারপর দেখা গেল যে সেখানেও কিন্তু সেই পরীক্ষার দিন নির্ধারিত দিন কিন্তু সেই দিনই পরীক্ষা হবে এমনটা কিন্তু জানিয়ে দেওয়া হয়েছিল।
হুম
এবং তারপরেও দেখা গেল যে অধ্যক্ষ অধ্যক্ষদের একটা বড় অংশ তারা কিন্তু উপাচার্যের কাছে আবেদন জানিয়েছিলেন যে পরীক্ষার দিন বদল করা হোক, সেদিন সমস্যা হতে পারে, কিন্তু সেদিন সেই আবেদনও কিন্তু শোনা গেল না। অর্থাৎ শান্তা দত্ত দে তিনি যে সিদ্ধান্ত নিয়েছিলেন সেই সিদ্ধান্তে অনড়। তিনি বারবার একটা কথাই বলেছিলেন যে কোনো রাজনৈতিক সংগঠন, কোনো রাজনৈতিক ছাত্র সংগঠনের যদি কোনো কর্মসূচি থাকে সেটা রাজনৈতিক কর্মসূচি, তার সঙ্গে একাডেমির কোনো শিক্ষার কোনো যোগ নেই এবং যোগ শিক্ষা আলাদা, একাডেমি আলাদা, শিক্ষা আলাদা এবং রাজনৈতিক সংগঠন সেটা আলাদা। তাই কোনো রাজনৈতিক কর্মসূচি যদি থাকে তাহলে সেক্ষেত্রে শিক্ষার ক্ষেত্রে কোনো পরিবর্তন হতে পারে না এবং সেই সিদ্ধান্তে তিনি অনড় থাকলেন। এবং দেখা গেল প্রথম থেকে প্রথম যখনই পরীক্ষার দিন জানা গেল এবং তারপরে যে আবেদন জানিয়েও কিন্তু দেখা গেল যে পরীক্ষার দিন কিন্তু বদল হলো না এবং শেষ মুহূর্তেও কিন্তু দেখা গেল Kolkata বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের তরফ থেকে উপাচার্যের নির্দেশ অনুযায়ী অবশ্যই নোটিশ বা বিজ্ঞপ্তি জারি করা হলো এবং প্রত্যেকটি কলেজ অধ্যক্ষদের জানিয়ে দেওয়া হয়েছে যে নির্ধারিত আঠাশ তারিখই, আঠাশে আগস্টই কিন্তু পরীক্ষা হবে এবং ছাত্রছাত্রীরা পরীক্ষা দিতে আসবেন যথাসময়ে। প্রশাসনের কাছে আবেদন জানানো হয়েছে কোনো রকম কোনো ছাত্রছাত্রী যাতে সমস্যা না হয়, ট্রান্সপোর্টে যাতে তাদের কোনো সমস্যা না হয়, প্রশাসন যেন বিষয়টি দেখে, আবেদন জানানো হয়েছে। অর্থাৎ শেষ মুহূর্ত পর্যন্তই কিন্তু।
একদমই নাজিয়া, এই তুমি সঙ্গে থাকো, আবারও তোমার কাছে ফিরবো। এই মুহূর্তে আমরা দেখলাম যে অস্থায়ী উপাচার্য শান্তা দত্তদের তিনি যে বক্তব্য করেছেন তার পাশে দাঁড়িয়েছেন কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার। কি বলেছেন শোনাবো।
ছাত্রদের নেতা হয়ে এই সমস্ত ছাত্র নেতারা, trinamool congress এর ছাত্র নেতারা, অশিক্ষিত ছাত্র নেতারা যতদিন ছাত্রদের নেতা হয়ে থাকবে ততদিন এই ধরনের ঘটনাই ঘটবে। বিশ্ববিদ্যালয় সরকারের অধীনে কাজ করার কোনো সংস্থা নয়। বিশ্ববিদ্যালয় হচ্ছে একটি অটোনোমাস সংস্থা, তার সিন্ডিকেট আছে, তার বোর্ড থাকে, তার ইসি থাকে, এক একটা বিশ্ববিদ্যালয় এক এক রকম থাকে। Kolkata বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেট সিদ্ধান্ত নিয়েছে যে ওই দিনই পরীক্ষা হবে, তাহলে পরীক্ষা হবে।
কোন ছাত্র কোন ছাত্র পরিষদের কবে প্রতিষ্ঠা দিবস সেটা দেখে তো কোনো একটি বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার কর্মসূচি পরিবর্তিত হবে হবে না। যাদের পরীক্ষা দেওয়ার ইচ্ছে তারা পরীক্ষা দিতে আসবে, আর যাদের পরীক্ষা দেওয়ার ইচ্ছে নেই তারা গিয়ে পার্টি করবেন, রাজনীতি করবেন। পরীক্ষা তো এরকম বিষয় নয় যে আপনি ইচ্ছে মতো পার্টিসিপেট করলেন পার্টিসিপেট করলেন না। সরকারি কর্মচারীদের জন্য, অর্থাৎ যারা বিশ্ববিদ্যালয়ের অধীনস্থ কর্মচারী এবং কলেজগুলোতে যারা অশিক্ষক এবং শিক্ষক কর্মচারী, তারা প্রত্যেকেই কিন্তু বাউন্ড তাদের ডিউটি করতে। স্টুডেন্টরা বাউন্ড না, সে পরীক্ষা দেবে কি দেবে না তার উপর নির্ভর করছে। তো স্টুডেন্টদের হাতে ছাড়ুন না, ওই দিন পরীক্ষা হয় কি হয় না। আপনাদের যদি এতই ছাত্র সংগঠনের উপর যদি জোর থাকে, এতই সংগঠন ছাত্র সংগঠনের উপর যদি বিশ্বাস থাকে আপনাদের, আপনাদের নিজেদের ছাত্র সংগঠনের উপরে, তাহলে আপনার ছাত্রছাত্রীরা আসবে না পরীক্ষা দিতে। নির্ভর করবে হচ্ছে যে আপনি জহুরি একজন জহরকে চিনতে পারে, একজন একটা পাথর হিরে না পাথর সেটা চেনার ক্ষমতা জহুরির থাকে। trinamool congress এর কাছ থেকে সেটা আপনারা আশা করতে পারেন। আপনারা তো শুনেছেন রতনে রতন চেনে, পরের লাইনটা বললাম না, পরের লাইনটা trinamool হয়ে থাকে ততদিন এই ধরনের ঘটনা।
আপনাদেরকে শোনালাম সুকান্ত মজুমদার কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী ঠিক কি বললেন, এবং আমরা আবারও ফিরে যাব নাজিয়ার কাছে। নাজিয়া রয়েছে নিউজরুম থেকে। নাজিয়া, যেমনটা সুকান্ত মজুমদারের বক্তব্য অনুযায়ী আমরা যেমনটা দেখলাম যে কোন দলের প্রতিষ্ঠা দিবস কবে হবে সেই হিসেবে পরীক্ষার সূচি তো ঠিক হবে না।
একেবারে বারবার কিন্তু উপাচার্য, Kolkata বিশ্ববিদ্যালয়ের উপাচার্য তিনি কিন্তু জানিয়েছেন যে কোনো রাজনৈতিক দল, এবং তিনি এটাও জানিয়েছিলেন পূর্বে যখন এটা নিয়ে বিতর্ক সৃষ্টি হয় যে একই দিনে প্রতিষ্ঠা দিবস আঠাশে আঠাশে অগস্ট হচ্ছে তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস, এবং সমস্যার কথা তুলে বিতর্ক সৃষ্টি হয় যে একই দিনে ওই দিনে যদি পরীক্ষা নেওয়া হয় তাহলে ছাত্রছাত্রীরা পরীক্ষা দিতে আসতে হয়তো অনেকে সমস্যায় পড়তে পারেন। কিন্তু শান্তা দত্ত দে তিনি কিন্তু জানিয়ে দিয়েছিলেন প্রথম দিনই যখনই বিতর্কটা উঠেছিল তখনই তিনি জানিয়েছিলেন যে কোনো রাজনৈতিক দলের প্রতিষ্ঠা দিবস বা কোনো রাজনৈতিক দলের কর্মসূচি অনুযায়ী শিক্ষা প্রতিষ্ঠানের কোনো পরীক্ষার দিন নির্ধারিত হয় না। এবং আজকে তৃণমূল ছাত্র পরিষদ যখন আবেদন জানাচ্ছেন যে সেই দিন তাদের প্রতিষ্ঠা দিবস, তারা পরীক্ষার দিন পরিবর্তনের আবেদন জানাচ্ছেন, তেমনি হয়তো অন্য কোনো রাজনৈতিক দল, কোনো এসএফআই হোক বা বা অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ হোক বা যে কোনো ডিএসও হোক, তাদের যদি কোনো কর্মসূচি থাকে তাহলে তারাও হয়তো সেই দিন আবেদন জানাবেন যে পরীক্ষার দিন বদলের। এক্ষেত্রে পরীক্ষার দিন নির্ধারণ করতে হবে তাহলে রাজনৈতিক বা ছাত্র সংগঠনের প্রতিষ্ঠা দিবস বা তাদের কর্মসূচি অনুযায়ী, সেটা কখনোই সম্ভব নয়। পূর্বেই কিন্তু একথা স্পষ্ট করেছিলেন Kolkata বিশ্ববিদ্যালয়ের অস্থায়ী উপাচার্য শান্তা দত্ত দে, এবং তিনি এখনো পর্যন্ত সেই সিদ্ধান্তেই অনড় এবং সেই তার যে সেই অনড় থাকা এবং সেই কোনো কোনো কিছুর সঙ্গেই যে আপোষ করা যাবে না, যতই আবেদন নিবেদন আসুক, যে সিদ্ধান্ত তিনি নিয়েছেন সেই সিদ্ধান্ত, যে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল সমস্ত কিছু জাতীয় ছুটির দিন দেখে বা এই পরীক্ষার দিন ঘোষণা করা হয়েছিল, সেই সিদ্ধান্তে কিন্তু অনড় থাকতে দেখা গেল। এবং ওয়েবকুপা তরফ থেকে চিঠি, অধ্যক্ষদের এক অংশের তরফ থেকে চিঠি যে পরীক্ষার দিন পরিবর্তন করা হোক, সেক্ষেত্রেও কিন্তু কোনোভাবেই কিন্তু পরীক্ষার দিন পরিবর্তন করা হলো না। এবং স্পষ্ট করে তিনি আবারও বিজ্ঞপ্তি দিয়ে কলেজগুলিকে জানিয়ে দিলেন যে আঠাশ তারিখে পরীক্ষা হবে। অর্থাৎ তিনি কিন্তু যে অনড় রইলেন, কোনো কিছুর সঙ্গে আপোষ করলেন না, তার সিদ্ধান্তই যে শেষ সিদ্ধান্ত সেটা কিন্তু তিনি শেষ মুহূর্ত পর্যন্ত জানালেন। এবং পরীক্ষা আঠাশ তারিখে হবে, কোনোভাবেই পরীক্ষা পিছবে না, সেটাও কিন্তু তিনি বিজ্ঞপ্তিতে জানিয়ে দিয়েছেন।
হুম হুম
সমস্ত কলেজগুলিকে, যেগুলো Kolkata বিশ্ববিদ্যালয়ের অন্তর্ভুক্ত কলেজ, সেই কলেজের অধ্যক্ষদের জানিয়ে দেওয়া হয়েছে যে তারা যেন প্রস্তুত থাকেন, পরীক্ষা যেন ঠিকভাবে হয়, শান্তিপূর্ণভাবে হয়। এবং অবশ্যই বা Kolkata বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষের কাছে, প্রশাসনের কাছে আবেদন জানানো হয়েছে যে নির্ধারিত দিনে অর্থাৎ আঠাশ তারিখ পরীক্ষার্থীদের যাতে কোনো সমস্যা না হয়, একটি রাজনৈতিক দলের যেহেতু কর্মসূচি রয়েছে, পরীক্ষার্থীদের আসতে পরীক্ষা হলে যাতে কোনো সমস্যা না হয় সেদিকে যেন নজর দেওয়া হয়। অর্থাৎ শেষ শেষ মুহূর্ত পর্যন্ত কিন্তু দেখা গেল যে অর্থাৎ আগামীকালকে পরীক্ষা, আজকে পর্যন্ত তিনি তার সিদ্ধান্তে অনড় থাকলেন। Kolkata বিশ্ববিদ্যালয়ের অস্থায়ী উপাচার্য শান্তা দত্ত তিনি কোনো কিছুর সঙ্গে যে আপোষ আগেও করেননি দেখা গেছে, এবারও কিন্তু তিনি করলেন না, সেটাও কিন্তু আরও একবার প্রমাণিত হলো।
একেবারে অনেক ধন্যবাদ নাজিয়া আমাদের সঙ্গে থাকার জন্য। আমাদের সঙ্গে ছিলেন সরাসরি নিউজরুম থেকে নাজিয়া রহমান। এবং যেমনটা জানা গেল যে নির্ধারিত দিন অর্থাৎ আঠাশে অগস্টেই হবে পরীক্ষা, টিএমসিপির প্রতিষ্ঠা বার্ষিকীতেই পরীক্ষা হবে। Kolkata বিশ্ববিদ্যালয়ের অস্থায়ী উপাচার্য শান্তা দত্ত দে তিনি স্পষ্ট জানিয়ে দিয়েছেন এমনটাই। এবং এই শান্তা দত্ত দে তার মন্তব্যে তিনি যখন অনড় তখন উপাচার্যকে বেনজির কটাক্ষ করেছে টিএমসিপি। শেষ পর্যন্ত এমনটাই স্পষ্ট জানিয়ে দিয়েছেন উপাচার্য। আঠাশে অগস্ট নির্ধারিত তারিখেই হবে Kolkata বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা। শিক্ষাবিদ পবিত্র সরকার এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। পবিত্র বাবু, স্বাগত আপনাকে। যেমনটা আমরা জানতে পারছি যে Kolkata বিশ্ববিদ্যালয়ের উপাচার্য তিনি জানিয়ে দিয়েছেন যে একেবারে আঠাশ তারিখেই নির্ধারিত দিনেই টিএমসিপির প্রতিষ্ঠা বার্ষিকীতেই তাদের পরীক্ষা হবে, কি বলবেন আপনি?
আমার মনে হয় যেটা হতে যাচ্ছে, পরীক্ষা হবে, অনেকে পরীক্ষা দেবে না। এই উপাচার্যকে তো তাড়াবার ব্যবস্থা করেছে তৃণমূল সরকার। উপাচার্য চলে গেলে নতুন উপাচার্য এলে আবার তিনি এই পরীক্ষাগুলো নেবার ব্যবস্থা করবেন। অর্থাৎ পুরোটা একটা ভজঘট, বিশৃঙ্খল, বিপর্যস্ত ব্যাপার এবং একটা অত্যন্ত অসুস্থ রাজনীতি শিক্ষা ব্যবস্থার মধ্যে ঢুকে পড়েছে। যদি ব্যবস্থা বলে কিছু থাকে, শিক্ষাটা পশ্চিমবাংলায় আর বেঁচে নেই।
ফলে পরীক্ষা ছাত্রদের হুকুমে হবে। আহ শুনছি কলেজের প্রিন্সিপালরা চিঠি লিখছেন উপাচার্যকে পরীক্ষার তারিখ পেছাবার জন্য। এটা অত্যন্ত কদর্য একটা অবস্থা বলে আমি মনে করি।
বেশ, অনেক ধন্যবাদ। আমাদের সঙ্গে ছিলেন পবিত্র সরকার, শিক্ষাবিদ। অর্থাৎ যেমনটা জানা যাচ্ছে যে নির্ধারিত দিন আঠাশে অগস্টেই হচ্ছে Kolkata বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা। আঠাশে অগস্ট বৃহস্পতিবার টিএমসিপির প্রতিষ্ঠা দিবসেই পরীক্ষা হবে, এমনটাই স্পষ্ট জানিয়ে দিয়েছেন অস্থায়ী উপাচার্য শান্তা দত্ত দে।